নমস্কার, আজ একটা মাছের রেসিপি নিয়ে চলে এলাম। আজ দেখাবো ফুলকপি আলু বড়ি দিয়ে ভেটকি মাছের ঝোল। এর জন্য আমি এখানে একটা ফুলকপি কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি তিনটে মাঝারি সাইজের আলু, এরকম লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি কিছুটা ধনে পাতা। অপরদিকে মাছটা আমি ধুয়ে রেখেছি আর ওপর থেকে নুন হলুদ দিয়ে রেখেছি, এটা মাখিয়ে নেব। আর মশলার জন্য এখানে দেখুন নিয়ে নিয়েছি আদা, জিরে, শুকনো লঙ্কা, অর্ধেক পেঁয়াজ। এগুলো আমি পেস্ট করে নেব। প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব। প্রথমে কয়েকটা বড়ি ভেজে আমি তুলে নেব। এবারে ফুলকপিটা ভেজে নেব। এখানে আমি ফুলকপিটা ভাপ দিয়ে নিইনি, এটা আমাদের বাগানের ফুলকপি আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ওই জন্য ভাপ দিলাম না, শুধু ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নেব। এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম। এইভাবেই রুই মাছ, কাতলা মাছ এরকম করে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি এখানে ভেটকি মাছ রান্না করছি আজকে। ফুলকপিগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি আলুগুলো ভেজে নেব। এখানে আর নুন হলুদ দিলাম না, কারণ তেলের মধ্যে নুন হলুদ আছে আর সেটাতেই আলুটা আমার ভাজা হয়ে যাবে। একটু ঢেকে দিয়েছিলাম। আলুটাও লাল লাল করে ভেজে আমি তুলে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
এবারে মাছগুলো ভেজে নেব। আমি এখানে দুবারে মাছগুলো ভেজে নেব। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রথমবারের মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর দুটো মাছই বাকি আছে, মাথা আর লেজা, সেটাও আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যে আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ফোড়নে দেব একটা তেজপাতা আর কিছুটা গোটা জিরে। ফোড়নটা হয়ে যেতেই আমি যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে হলুদ, নুন আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পরে আমি ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দেব। আর দেব একটা টমেটো। মশলাটা কিন্তু একটু সময় ধরে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি মশলার বাটিটা ধুয়ে একটু গরম জল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। দেখুন আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে গরম জল দিয়ে দিচ্ছি ঝোলের পরিমাণ মতো।
ঝোলটা ফুটে উঠতেই আমি এখানে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। এবারে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি গোটা কটা কাঁচা লঙ্কা। আর একটু গরম জলও দিয়ে দিলাম, ঝোলটা একটু কম কম লাগছিল। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। সব কিছু দিয়ে ঢেকে এবারে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন ফোটানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। এবারে উপর থেকে কিছুটা ধনেপাতা দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব আর তারপরে নামিয়ে নেব। হয়ে গেছে আমার আলু ফুলকপি দিয়ে বড়ি দিয়ে ফুলকপির সরি ভেটকি মাছের ঝোল।
গরম ভাতের সঙ্গে এরকম ভেটকি মাছের ঝোল কিন্তু দুর্দান্ত লাগে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।